হারুন ভাই, বীজ কেমন ওঠে?
ভালো ভালো হ্যাঁ
ভালো,
খুব সুন্দর ওঠে,
খুব সুন্দর। বীজের কোয়ালিটি কেমন?
ভালো,
বীজের সাইজটা একটু ছোটো না?
একটু ছোটো, এক সপ্তাহ যাইলে পুরো সাইজ হয়ে যাবে।
তাই ক্ষেত কি রেডি আছে সব?
হ্যাঁ হ্যাঁ, ক্ষেত রেডি, আইল টিল দেওয়া, কোটা টোটা করা সব।
এই জায়গায় মানে বীজটা অনেক সুন্দর লাগতেছে দেখতে, না? কি বীজ ওঠে কেমন?
বেশ ভালো ওঠে,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের এক নম্বর বীজের প্লট থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। PAYRA AGRO ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা মূলত চারটি ধান এবছর রোপণ করব। তার ভিতরে ব্রি ধান ৭৪, ৮৯, ১০০, বিনা ১০, এই মোট চারটি জাত এবছর আমরা রোপণ করব ৭০ একর জায়গায়। আমাদের বীজ তোলা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব ভালো বীজের কোয়ালিটি। আর এটা বরিশালের সবচাইতে কোয়ালিটি সম্পন্ন একটি বীজতলা, দেখতেই পাইতেছেন। যদিও এটি সনাতনীর ভিতরেও এটার ভিতরে অনেক কোয়ালিটি সম্পন্ন। আর বীজগুলো তো দেখতেই পাইতেছেন অনেক সুন্দর। এবং কাছ থেকে যদি আমি দেখাই কেমন সেটা দেখাচ্ছি, এ দেখুন, এক কথায় বলতে গেলে অসাধারণ, নিখুঁত। আজ এই জায়গায় মূলত 10 থেকে 12 জন লোক আছে। আর আমাদের যে ড্রাইভার বা অন্য যে সাইডে ম্যানেজার রয়েছে ওনারা কিন্তু এই জায়গায় আসে নাই, ওই সাইডে কাজ চলতেছে। আর বীজের বয়স 18 থেকে 20 দিন হবে আর কি, এরকম একটা বয়সে আমরা বীজ তুলতেছি। যেহেতু আমরা অনেক বেশি জায়গায় রোপণ করব, এই জন্য আমরা আগেই শুরু করে দিয়েছি। 25 থেকে 30 দিন বয়সে শুরু করতে হয়, সে জায়গায় আমরা কিন্তু আরও এক সপ্তাহ আগে আমরা শুরু করে দিয়েছি। বীজের সাইজটা কিন্তু খুবই ছোট, এটি রোপণ করতে একটু সমস্যা হবে, সমস্যা হইলেও কিছু করার নাই, ভালোই পরিস্থিতি। হারুন ভাই, বীজ কেমন ওঠে?
ভালো ভালো হ্যাঁ
ভালো,
খুব সুন্দর ওঠে,
খুব সুন্দর। বীজের কোয়ালিটি কেমন?
ভালো,
বীজের সাইজটা একটু ছোটো না?
একটু ছোটো, এক সপ্তাহ যাইলে পুরো সাইজ হয়ে যাবে।
তাই
হ্যাঁ,
এগুলো রুইতে কি কোনো ঝামেলা হয়?
ঝামেলা বলতে ছোটো বীজ নিয়ে একটু পানি বেশি হলে রুইতে একটু সমস্যা হয় তাছাড়া
এমনি আর সমস্যা নেই নাকি?
না।
ক্ষেত কি রেডি আছে সব?
হ্যাঁ, ক্ষেত রেডি, আইল টিল দেওয়া, কোটা টোটা করা সব।
এমনি আর কোনো সমস্যা নেই না?
না,
এই জায়গায় মানে বীজটা অনেক সুন্দর লাগতেছে দেখতে, না কি বীজ ওটা কেমন?
বীজ ভালো হলে।
আর আমাদের এই জায়গায় যারা মাঠে কাজ করতেছে প্রত্যেকের পায়ে কিন্তু জুতা রয়েছে। আর মাটির কোয়ালিটিটা একটু দেখাই। এই ধরনের বীজতলা আমি বলতে পারবো যে কারো নাই। আর আমাদের এটা হলো একটা মাছের ঘের। এই মাছের ঘেরের ভিতরে আমরা প্রায় 1 থেকে 150 বস্তা খাবার দেই। খাবার দেওয়ার কারণে এটা একটা জৈব সার হয়। সেই জৈব সারের উপরে যেহেতু আমরা বীজ করতেছি, তাই সার বা অন্যান্য ম্যাটেরিয়ালসগুলো বেশি এটা প্রয়োজন হয় না। একটু মই দিয়ে তারপর ধানগুলোকে ফালাই দেওয়া হয়, তারপর কিন্তু এত সুন্দর কোয়ালিটির একটা বীজ হয়। আর রোগমুক্ত এবং পোকামাকড় নাই বললেই চলে। আর আমরা পোকার জন্য যে মেডিসিনটা ইউজ করেছি সেটা হলো ক্যারাটে এবং ভিরতাকো। আর ছত্রাকনাশক হিসাবে আমরা যেহেতু বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কাউন্সিলের সাথে জড়িত, তা ওনারা ছত্রাকনাশক দিয়েই দিয়ে থাকে। এই জন্য কোনো ছত্রাকের আক্রমণ বিএডিসির বীজে হয় না, একদম ক্লিন মানে গাছগুলো থাকে, সেটা বাস্তব প্রমাণসহ দেখেন। এটি কিন্তু বিএডিসির বীজ, গুণে মানে অতুলনীয়, খুবই ভালো। তা আপনারা চাইবেন যারা ইরিধান রোপণ করেন বা এখন বর্তমানে বাংলাদেশের ইরিধানকে ব্রিধান বলা হয়, আপনারা বিএডিসির বীজ বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ বিএডিসির বীজ সবচেয়ে ভালো কোয়ালিটির এবং রোগমুক্ত, ভাইরাস মুক্ত, একদম ফ্রেশ। দর্শক দেখেন, একটা বীজ আমি উঠেই দেখাচ্ছি আপনাদেরকে। এই বীজের কিন্তু কোনো নিচে শিকড় নাই। আর অনেকে বলতে পারে যে আসলে শিকড় ছিঁড়ে গেলে বীজটা বেশি ভালো হবে না, কিন্তু আসলে তেমনটা না। এই বীজই বরিশালের সবচেয়ে বড় মাঠে রোপণ করা হবে এবং এটা সবচেয়ে ভালো কোয়ালিটি সম্পন্ন হবে। আমি যদি এটাকে একটু উপর করে দেখাই, দেখেন শিকড় কিন্তু সবগুলো ছিঁড়ে গেছে, বাট শিকড়ের কিন্তু অংশ বিশেষ রয়ে গেছে। এই শিকড় থেকেই খুব ভালো কোয়ালিটির একটা শিকড় গজাবে এবং সেটা অনেক ভালো হবে। আজ আপনাদেরকে দেখাবো আমাদের কীভাবে বীজ তোলা হয় সেটা দেখাচ্ছি, এবং সেটা কীভাবে বস্তা করা হয় সেটাও দেখাবো, এবং কীভাবে রোপণ করা হয় সেটা দেখাবো, চাষবাস কেমন কি হয় সেটাও দেখাবো। আর ভিডিও জুড়ে আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। দর্শক, আমাদের বীজগুলো কিন্তু এখন বস্তাবন্দি হচ্ছে, আর এগুলো কিন্তু খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে তারপর ভরা হচ্ছে, পালা দিয়ে ভরা হচ্ছে বীজগুলো। চারোদিকে বস্তার শিকড়গুলো থাকে এবং ভিতরে থাকে মাথা, এই জন্য বীজে বড় ধরনের কোনো আঘাত পড়ে না। আর যদি এটা বেঁধে নেওয়া হইতো সেটার ক্ষেত্রে কিন্তু আরও একটু বেশি আঘাত পেত, কিন্তু এখন সেটা হবে না।
এটা একদম রিল্যাক্সই যাবে। প্রত্যেকে মানে খুব বেশি ভরা লাগবে না, মোটামুটি বললেই হইবে নাকি?
হ্যাঁ,
কেন বীজের সাইজ তো ছোটো, একটু সাজাই ভরে, নাহলে আবার ওই বীজে আবার ব্যথা পাইবে।
না সমস্যা হাতে নি।
আর একটু লইবেন নাকি? দুই একজন বুড়ো মানুষ থাকে না, একটু কষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
হয় একটু লন, ওই হারুন ভাই আবার বেশি তুলছে, এই আবার টানা লাগে। সকলেই একটা একটা করে বস্তা হবে, হয়তো বা একটু ছোটো হবে, সমস্যা নাই। আর এক একটা বস্তার ওয়েট হবে আনুমানিক 15 কেজি, এরকমেরই হবে, আর বেশি হবে না। এটা নিয়ে একজন মানুষের পক্ষে বেশি এটা কঠিন না, অনেক সহজ। দর্শক, আমাদের বীজগুলো কিন্তু এই জায়গা থেকে চলে যাচ্ছে। দেখেন আমাদের মানুষ কিন্তু যাচ্ছে আমাদের মাঠের উদ্দেশ্যে, বীজ রোপণ করবে ওনারা। এই জায়গা থেকে বেশি দূর না, একটা মাঠ পরেই আর কি আমাদের বীজের মাঠ। দর্শক, চলে এসেছি আমাদের ধানের মাঠে। এটা 1 নম্বর মাঠ। এই জায়গা মূলত ব্রি ধান ৭৪ রোপণ করা হবে। আর এটা হলো মোটরের পাইপ, এটা সাবমার্সিবল মোটর থেকে পানিটা আসে। এটা অনেক দূর থেকে আসে, যেমন আমাদের একটা বড় ঘের আছে, সেই ঘের থেকে পানিটা সেচ করি, সেই পানি একদম 1 নম্বর মাঠে চলে আসে। আর বীজ রোপণ মাশাআল্লাহ ভালোই কমপ্লিট হয়েছে, চলতেছে। আর এই জায়গায় দেখেন একটি ট্রাক্টর মেশিন, এই ট্রাক্টর মেশিনের মাধ্যমে হাল চাষ করা হয়। ড্রাইভার আসে না, সেজন্য একটু লেট হচ্ছে আর কি চাষ দিতে। আর এই সকল জমিগুলো কিন্তু একদম কোয়ালিটির রেডি করা, মই চাষ সবই দেয়া, এবং আইলগুলোও কিন্তু আগেই দিয়ে রেখেছিল, সেজন্য অনেকটা ভালো হয়েছে। জায়গা দেখতে পাচ্ছেন অসাধারণ, অনেক দূর থেকে পানি আসতেছে, সেই পানিটাই কিন্তু এই জায়গায় চলে আসছে। এই জায়গায় মূলত আমি যতটুকু দৃষ্টি দেখা যায় সেই থেকে একদম এইদিকে যে গাছপালা রয়েছে, সেই গাছপালার ওই সাইডেও কিছু জায়গা রয়েছে, সেটা নিয়ে প্রায় 8 থেকে 10 একরের মতো হবে আনুমানিক।
আর আমরা যেহেতু রোপণ করতেছি হালকা পানিতে, বেশি পানি হইলে এটি চারা গাছ তো একদম ছোট, সেজন্য সমস্যা হবে, তাই আমরা হালকা পানিতেই রোপণ করতেছি, এটাই ভালো হবে আর কি। দর্শক দেখেন কতটুকু দূরত্বে এক একটা বীজ রোপণ করা হইতেছে। 7 ইঞ্চি 8 ইঞ্চির দূরত্বে এক একটা বীজ রোপণ করা হইতেছে। আমরা ওরকম মূলত রোপণ করি না। মুরব্বী যে রোপণ করছেন তা আমার রোপণ হয় নাই? হয় নাই। কেন হয় নাই আমি বলি, এই দেখেন এদিকে তাকান, এই যে এক হাতের মাথা পাইছে এটা?
না।
হ্যাঁ পাইছে। তা আপনি কি আন্দাজ করেন নাই? হ্যাঁ
ঠিক আছে ভাই, দিব।
চাপাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ওই দেখছেন ওনারা যেভাবে রুইতেছে ওইটা একটু ফলো করবেন। কি জমি ঠিক আছে? চাষ ঠিক মতো হয়েছে?
হ্যাঁ।
জোবা আছে কেমন রোপণের?
রোয়ার জোবা ভালো।
ভালো। ও দারুণ। বীজ রুইতে কেমন ঝামেলা হয় কেমন?
না, খুব সুবিধে।
সুবিধা? তো ছোটো বীজ দিকে একটু সমস্যার কথা না?
না, পানি কম আছে না, সমস্যা নাই।
আশেপাশে যারা আছে কোনো সমস্যা হয়?
না ভাই, কোনো সমস্যা নেই।
হয় না?
না,
তো ভালোই। কি আমার বাইর কি খবর? ভাই তো পানির মধ্যে ভাই ডুবাই ডুবাই রুইতে আছে।
আরে যথেষ্ট ভালো, তার চাইয়ে ভালো, অনেক ভালো, অনেক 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 অনেক।
আরে বাবা,
হয় হ্যাঁ, দেখবার জিনিস। হ্যাঁ হ্যাঁ ভালো।
তো তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ রে, ভালো, খুব ভালো। দেখছেন?
বীজ আর ডুববে যায় না,
হ্যাঁ হ্যাঁ, 100 ডুববে তাই।
পানি বেশি না?
হয় পানি, উরে বাপ, পানি হয়।
এখন ওদিকে রুইবেন নাকি?
হয় 100 রুইতে রুইতে 100 মোটামুটি।
যতদূর পারেন রুইতে থাকবেন। এইয়া
হয়, হাতিল নেই রোয়, ওই কাছেই আছে।
হারুন ওদিকে গেছে কই? ও আইল দিতে আছে না?
হয়, আইল দিতে সুন্দর, আইল দিতেছে আমার সুন্দর সোজা। হ্যাঁ, কবার নাই।
ভাই তো বীজ তো সব তলাই দিতে আছে।
হয় 100 তলাই দেখি।
দেখেন বেশি এবার তলাই যায় না, নাহলে কিন্তু ওরা শ্বাস করতে পারবে না।
না, তলাই বেড়ে একা স্বাভাবিক হয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দিন।
মশাল্লাহ হয়।
আমাদের এইভাবেই রোপণ চলতেছে ধীরে ধীরে। সকলে দোয়া করবেন। আর ভিডিও যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।